দেখে ছোট মনে হলেও এই ক্যামেরাটা দিয়ে আপনি ফাইভ কে থার্টি এফপিএসে শ্যুট করতে পারবেন। আপনাদের মধ্যে যারা অ্যাকশন ক্যাম ব্যবহার করতে চান কিন্তু বাজেট একটু কম, তারা এই ক্যামেরাটার কথা মাথায় রাখতেই পারেন। কারণ মাইক্রোফোন হতে শুরু করে আপনি যদি মোটো ভ্লগও করতে চান, সে সকল অ্যাক্সেসরি দেয়া আছে এই ক্যামেরার বক্সে। এ সকল অ্যাক্সেসরিগুলো বাইরে কিনতে গেলেও ক্যামেরার দামের প্রায় অর্ধেক পড়ে যাবে। দুটি ডিসপ্লে থাকা এই ক্যামেরা দিয়ে আপনি সর্বোচ্চ ফাইভ কে থার্টি এফপিএসে শ্যুট করতে পারবেন। এই ছোট্ট একটা ক্যামেরার মধ্যে এত পাওয়ার, এটা দেখেও কিন্তু আমি অবাক হয়ে গিয়েছি। Ausek ব্র্যান্ডের এই ক্যামেরার দাম ছয় হাজার আটশো টাকা। আমার কাছে ক্যামেরাটা পাঠিয়েছে GM Enterprise. তাদের পেজের সকল তথ্য ভিডিও ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ফাইভ কে থার্টি এফপিএস সহ এই ক্যামেরাতে আপনি ফোর কেতে সিক্সটি এফপিএস ও থার্টি এফপিএস এবং থাউজেন্ড এইট্টি পিতে সিক্সটি এফপিএস এবং থার্টি এফপিএসে শ্যুট করতে পারবেন। এছাড়া time lapse, slow motion, fast motion video করা যায় এই ক্যামেরায়। এছাড়া এই ক্যামেরাটা ফিফটি মেগাপিক্সেলে ছবি তুলতে পারে। এই ক্যামেরাটা ফুটেজকে স্টেবল করার জন্য ইআইএস টেকনোলজি ব্যবহার করে। ফোর কে হোক, ফাইভ কে হোক অথবা থাউজেন্ড এইট্টি পি, যেটাতেই হোক না কেন এ হচ্ছে ইআইএস টেকনোলজি ব্যবহার করে। এবং আপনারা ফুটেজগুলো দেখতে পাচ্ছেন, খুব একটা স্টেবল হয় না কিন্তু। তবে দামের কথা বিবেচনা করলে আসলে আমার কাছে মোটামুটি চলে ফুটেজগুলো। লো লাইটে কিন্তু আমি এইখান থেকে ফুটেজ নিয়েছি। অ্যাজ ইউজুয়াল আসলে একটু গ্রেইন চলেই আসে, যেখানে gopro হিমশিম খায়, লাফালাফি করে, তো সেখানে আসলে এই ওর কাছ থেকে আপনি আর কী বা আশা করেন। দামের কথাটা যদি মাথায় রাখেন তাহলে কিন্তু ও খুব ভালোই ফুটেজ দিচ্ছিল আমাকে। চলুন এবার ক্যামেরার সাথে আসা অ্যাক্সেসরিগুলো একটু দেখে নেই। আমি সবথেকে বেশি অবাক হয়েছি ক্যামেরার সাথে আসা এই মাইক্রোফোন দেখে। এটা একটা টাইপ সি মাইক্রোফোন। যারা মোটো ভ্লগ করতে চান তাদের জন্য এই মাইক্রোফোনটি কিন্তু খুবই কাজে দেবে।
এখন আপনারা আমাকে শুনতে পাচ্ছেন Ausek ব্র্যান্ডের ক্যামেরাটার বিল্ট ইন মাইক্রোফোনে। আমি এখন আউটডোরে আছি, ছাদে আছি। তো এখানে হালকা বাতাস বইতেছে এবং হচ্ছে টুকটাক নয়েজও আছে। আপনারা এটা শুনে কিন্তু বুঝতে পারবেন যে এই ক্যামেরাটা আউটডোরে কতটুক আপনাকে অডিও সাপোর্ট দিবে। এখন আপনারা আমাকে শুনতে পাচ্ছেন Ausek ব্র্যান্ডের ক্যামেরার সাথে আসা এই মাইক্রোফোনটা দিয়ে।
আপনারা হয়তোবা বুঝতে পারছেন যে এই মাইক্রোফোনটা কতটুকু আপনাকে সাপোর্ট দেবে আউটডোরে। আমি একটু টেস্ট করে দেখেছি, যদি এই মাইক্রোফোনটা একটু কাছ থেকে কথা বলা যায় তাহলে একটু ভালো আসে। আমি রেকমেন্ড করব যে আপনারা যখন এই মাইক্রোফোনে কথা বলবেন তখন এই মাইক্রোফোনটা একটু মুখের কাছাকাছি নিয়ে অথবা একটু লাউডলি কথা বলার চেষ্টা করবেন।
এই ক্যামেরার সাথে আমি আসলে দুইটা ব্যাটারি পেয়েছি থাউজেন্ড ফিফটি এমএইচের। ফাইভ কে থার্টি এফপিএসে আমি শ্যুট করেছিলাম, এক একটা ব্যাটারি আমাকে প্রায় এক ঘন্টারও বেশি সাপোর্ট করেছে। তবে এতক্ষণ ধরে ফুল রেজুলেশনে আসলে ভিডিও করায় আসলে ক্যামেরাটা কিন্তু একটু ভালোই গরম হয়েছে। আচ্ছা, ক্যামেরার সাথে কিন্তু এরকম একটা কেসিং দেয়, তো এই কেসিংটা হচ্ছে আপনি ব্যবহার করে পানির নিচে গিয়ে শ্যুট করতে পারবেন। তবে আসলে কত দূর আপনি বা কতটুকু পানির নিচে আপনি আসলে শ্যুট করতে পারবেন তাদের ওয়েবসাইট ঘেটে কিন্তু আমি আসলে ওইরকম কোনো তথ্য পাইনি। তবে আপনারা যদি জেনে থাকেন তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ক্যামেরার রেয়ার পার্টে হচ্ছে দুই ইঞ্চির একটা স্ক্রিন দেওয়া আছে এবং ফ্রন্টে হচ্ছে দেড় ইঞ্চির একটা স্ক্রিন দেওয়া আছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে একটা স্ক্রিনও হচ্ছে টাচ না। টাচ হলে কিন্তু আসলে ক্যামেরাটা অপারেট করতে খুবই ভালো হতো। এই ক্যামেরার ডান পাশে হচ্ছে দুইটা বাটন আছে। এই বাটনের নিচের বাটনটা আপনি যদি কয়েক সেকেন্ড চেপে ধরেন তাহলে হচ্ছে সে ফ্রন্টের স্ক্রিনটা আসলে কাজ করবে। তো এই ফ্রন্ট স্ক্রিনটা হচ্ছে কিন্তু সেলফি তোলার সময় বা ভিডিও করার সময় যথেষ্ট পরিমাণে আপনাকে সাহায্য করবে। ক্যামেরার সাথে থাকা এই ছোট্ট রিমোটটি কিন্তু খুব কাজের। ক্যামেরা চালু হওয়ার সাথে সাথেই রিমোটটি কানেক্ট হয়ে যায়। রিমোটটি একটা স্ট্র্যাপ দিয়ে আপনার হাতে আটকানো থাকলে মোটো ভ্লগ করার সময় আপনি সহজেই ভিডিও রেকর্ড করতে পারবেন। আপনি চাইলে ক্যামেরাটা অ্যাপের মাধ্যমেও চালাতে পারবেন। প্রথমেই বক্সে থাকা ম্যানুয়াল থেকে কিউআর কোড স্ক্যান করে সাবক্যাম প্রো নামে একটা অ্যাপ ডাউনলোড করে ফেলতে হবে। অ্যান্ড্রয়েড বা আইওএস দুইটি প্ল্যাটফর্মেই অ্যাপটা পাবেন। এরপর ক্যামেরার ডান পাশে থাকা নিচের বাটনটি একবার চাপ দিলেই ক্যামেরার ওয়াইফাই চালু হয়ে যাবে। ফোনে ওয়াইফাই কানেক্ট করে অ্যাপের মাধ্যমে আপনি তখন ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন। এই ক্যামেরাটার বিল্ড কোয়ালিটি আমার কাছে অতটা ভালো মনে হয় নাই একশন ক্যামেরা হিসেবে। যতটুকু আসলে স্ট্রং হওয়া দরকার ছিল আমার কাছে অতটা স্ট্রং মনে হচ্ছে না এই প্লাস্টিকটা। মানে হাত থেকে যদি কোনো কারণে পড়ে যায় তাহলে আসলে ফেটে যেতে পারে। তো সেক্ষেত্রে আসলে সাথে দেয়া যে এই কেসিংটা, সেফটি কেসিং আপনি ব্যবহার করতে পারেন। আমি আসলে রেকমেন্ড করব যে আপনারা এই কেসিংটা ব্যবহার করেই ক্যামেরাটা ব্যবহার করবেন। আমি আবারও বলছি, আপনার বাজেট যদি দশ হাজার টাকা বা তার থেকে একটু কম হয় তাহলে কিন্তু আপনি এই ক্যামেরাটা কনসিডার করতেই পারেন। দামের দিক বিবেচনা করলে হ্যাঁ, এটার কোয়ালিটি কিন্তু আমার কাছে খুব একটা ফেলনা মনে হয় নাই। কিছু কিছু আসলে লো কোয়ালিটি থাকবে, gopro র সাথে তো আসলে ওর তুলনা হয় না। তবে যদি আপনার বাজেট একটা ইস্যু হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এই ক্যামেরাটা লিস্টে রাখতেই পারেন। ওকে, আপাতত বিদায় নিচ্ছি, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।